আসসালামু আলাইকুম সবাইকে। যারা স্পোর্টস লাভার রয়েছেন, যারা মোবাইলের মাধ্যমে ক্রিকেট এবং ফুটবল ম্যাচ সরাসরি লাইভ দেখতে চান, তাহলে আজকের ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। কারণ আজকে আমি তিনটি নিয়ম দেখাবো কিভাবে আপনারা ক্রিকেট এবং ফুটবল ম্যাচ সরাসরি লাইভ দেখবেন। প্রথম নিয়মটি সবচেয়ে সহজ, কিভাবে আপনারা ফেসবুকের মাধ্যমে ক্রিকেট এবং ফুটবল ম্যাচ সরাসরি লাইভ দেখবেন। সেকেন্ড যে নিয়মটি সেটা হলো কিভাবে আপনারা অ্যাপসের মাধ্যমে ক্রিকেট এবং ফুটবল ম্যাচ সরাসরি লাইভ দেখবেন। থার্ড, কিভাবে আপনারা ওয়েবসাইটের মাধ্যমে ক্রিকেট এবং ফুটবল ম্যাচ সরাসরি লাইভ দেখবেন। মূল ভিডিওটিতে যাওয়ার আগে অবশ্যই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে রাখবেন আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফার্স্ট যে নিয়মটি সেটি হলো ফেসবুকের মাধ্যমে কিভাবে আপনারা ক্রিকেট এবং ফুটবল ম্যাচ সরাসরি লাইভ দেখবেন। প্রথমত ফেসবুকে ঢুকে যাবেন, তারপর সার্চ অপশনে ক্লিক করবেন। সার্চ অপশনে ক্লিক করার পর যখন যে খেলা থাকবে, মনে করেন আটটা ত্রিশে আজকে মনে করেন এশিয়া কাপের যে ম্যাচগুলো হচ্ছে সেই ম্যাচগুলো আমি দেখব। তো বর্তমানে ইন্ডিয়া ভার্সেস পাকিস্তানের ম্যাচ, মনে করেন আজকে এই ম্যাচটা চলতেছে। তো আমরা কি করব, ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান দুই হাজার পঁচিশ লাইভ লিখে সার্চ করার সাথে সাথেই দেখতে পারবেন আপনারা ম্যাচগুলো চলে আসছে। তো তাছাড়া আপনারা কি করবেন, যখন এশিয়া কাপের যদি ম্যাচগুলো দেখতে চান তাহলে এশিয়া কাপ দুই হাজার পঁচিশ লাইভ ম্যাচ লিখে সার্চ করার সাথে সাথে কিন্তু আপনারা যখন যে ম্যাচ চলবে সেই ম্যাচটা কিন্তু দেখতে পারবেন। সেকেন্ড যে অপশনটি সেটি হলো কিভাবে অ্যাপসের মাধ্যমে আপনার ক্রিকেট এবং ফুটবল ম্যাচ সরাসরি লাইভ দেখবেন। সেটা কিন্তু খুবই সহজ এবং ফেসবুক থেকে অনেক আগে মানে ম্যাচগুলো দেখা যায়, ঠিক আছে? তো কিভাবে আপনারা দেখবেন, প্রথম ফার্স্ট যে অ্যাপসটি আমি রেখেছি সেটা কিন্তু খুবই জনপ্রিয় একটি অ্যাপস। আমি পাঁচটি অ্যাপস দেখাবো, তার মধ্যে ফার্স্ট অ্যাপসটি হলো স্পোর্টজিফাই। সেকেন্ড সেকেন্ড যে অ্যাপসটি আমি রেখেছি সেটাও খুবই কিন্তু খুবই জনপ্রিয় একটি অ্যাপস, সেটি হলো ক্রীড়া টিভি। থার্ড থার্ডে আমি যে অ্যাপসটি রেখেছি সেটাও কিন্তু খুবই জনপ্রিয় একটি অ্যাপস, সেটা হলো live cricket T V. Live cricket T V হলো কিন্তু আপনি ক্রিকেট এবং ফুটবল সব ধরনের ম্যাচ কিন্তু দেখতে পারবেন। নাম্বার ফোর নাম্বার ফোরে আমি যে অ্যাপসটি রেখেছি সেটাই হলো টি স্পোর্টস, বর্তমান সময়ে খুবই খুবই জনপ্রিয় একটি অ্যাপস। তাছাড়া নম্বরে আমি যে অ্যাপসটি রেখেছি সেটাও কিন্তু বর্তমান সময়ে খুবই জনপ্রিয় একটি অ্যাপস, সেটা হলো টোপি। থার্ড অপশন, কিভাবে আপনারা ওয়েবসাইটের মাধ্যমে ক্রিকেট এবং ফুটবল ম্যাচ সরাসরি লাইভ দেখবেন। আমি একটি ওয়েবসাইট দেখাবো যার মাধ্যমে আপনারা ক্রিকেট এবং ফুটবল ম্যাচ সরাসরি লাইভ দেখতে পারবেন কোনো ধরনের ঝামেলা ছাড়া, ঠিক আছে? তো বর্তমান সময়ে খুবই খুবই জনপ্রিয় একটি ওয়েবসাইট সেটি হলো বকুল স্পোর্টস, যার মাধ্যমে আমি নিজেও বর্তমানে ম্যাচগুলো দেখে থাকি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য। যদি ভিডিওটি থেকে কোনো ধরনের উপকারে আসে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে রাখবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।